আজকে আমাদের ঘরের জন্য একটা জিনিস কিনতে যাব। অনেক দিনের শখ, অনেক দিনের স্বপ্ন বলতে পারো। বাবা রাজি, বাবাকে রাজি করাতে পেরেছি ফাইনালি। আরে থাক থাক যাস না, একই কালারের দুটো। কি কিনবো বলতো?
সে তো দেখতেই পাবা আনে তোমরা।
ও তুমিও বাবাও শেয়ানা হয়ে গেছে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে বারোটা, আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করলাম। দেরি করে শুরু করলাম একটাই কারণ, আজকে আমাদের ঘরের জন্য একটা জিনিস কিনতে যাব। অনেক দিনের শখ, অনেক দিনের স্বপ্ন বলতে পারো, তো ইচ্ছে বলতে পারো, অনেক কিছু বলতে পারো। তো যাই হোক, আজকে ফাইনালি বাবা রাজি হয়েছে। বাবা বললো দোকানে যাবে না, আজকে আমাদের সাথে যাবে। ফাইনালি রাজি হয়েছে, কিনতে যাবে। তো সেটা এখন না, বিকেলে যাব। তবে কি কিনতে যাচ্ছি সেটা এখন বলবো না, বিকেলেই তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাবো। তো ওই জন্য একটু দেরি করে ভিডিওটা শুরু করেছি। বাবা বললো তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নেবো, তারপরে বিকেলে বেরোবো। আর পিসিকেও ফোন করেছি, পিসি বললো আমি রান্নাবান্না করে খেয়ে দিয়ে আসবো, আজকে আর তোদের বাড়িতে খাবো না। তো যাই হোক, রান্নাবান্না প্রায় হয়ে গেছে, এখন ডাল আর ভেন্ডি ভাজা হচ্ছে। আমি মা গেছে জল আনতে, বললো একটু দোকানে বস, আমি আসছি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে দিয়েছি, দেখতে থাকো, সাথে থাকো, তাহলে বুঝতে পারবে কি কিনতে যাবো আজকে। আমার তো অনেকটা মজা লাগছে, বাবা রাজি, বাবাকে রাজি করাতে পেরেছি ফাইনালি। অনেক দিন ধরে বলছি বাবা চলো চলো কিনে দেবে কিনে দেবে, ঘরে একটা জিনিসই কম আছে। তো চলো দেখতে থাকো। এই যে ডাল বসিয়ে ভেন্ডি ভাজা বসিয়ে গেছিলাম দোকানে, দেখো ডাল উতলে পড়েও গেছে। গ্যাসটা, গ্যাসে এরকম পড়লে না আমার খুব অসুবিধা হয় গ্যাসটা মোছার সময়। আর দেখি ভেন্ডি ভাজাটার কি অবস্থা। আজকে নিরামিষ রান্না বান্না, সিম্পল ডাল ভেন্ডি ভাজা, আর হয়েছে লাউ আর আলু দিয়ে তরকারি। তো যাই হোক, চলো রান্নাটা করে নি। ডালের কালারটা দেখো কি ভালো লাগছে, উতাল পুতাল খাচ্ছে। এই যে তোমাদের বললাম না মা জল আনতে গেছে, এই জলগুলি সব মা এনেছে, মা এনেছে, বাবা মা ভরে দিয়েছে, বাবা নিয়ে এসছে। আর আজকে রোদ দেখো, চৈত্র মাসের রোদ দেখো, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, প্রচুর রোদ দিয়েছে, প্রচুর। আর কুকুরগুলো দেখো, এখানটা একটু ছাওয়া পড়েছে, এখানটা এসে শুয়ে রয়েছে। আরে থাক থাক যাস না, একই কালারের দুটো, কিউট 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 কিউট। বাবা আজকে কিনে দেবে তো?
হুম, হ্যাঁ দেবো তো, ওই জন্যই তো আজকে দোকানে গেলাম না।
কি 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 কিনবো বলতো?
সে তো দেখতেই পাবা আনে তোমরা।
ও তুমিও বাবাও শেয়ানা হয়ে গেছে, বাবাও বলছে না। দেখো আমি বলছি কি কিনবে, তাও বাবাও কিন্তু বললো না, বাবা বলছে বিকেলে বলবে। তো ঠিক আছে, একটা মজার জিনিস হবে আজকে। পান খেয়ে দেখো ঠোঁট লাল করে দিয়েছে। আর গ্যাসের এখন এই যে এই দুটো বানাচ্ছে বাবা, জল দোকানে দোকানে জল নেবে ওই জন্য। এই দুটো কি তুমি বানালে? বাবা, বাবার গুণ আছে, মিথ্যে কথা দোকান থেকে করে নিয়ে এসে। হ্যাঁ
ষাট টাকা কিনে আনছি মা।
এই দুটো ষাট টাকা,
হ্যাঁ গো,
বাবা।
চলো আমাদের গাছে দেখো কাঁচা টমেটো হয়েছে, নিজেদের গাছ কিন্তু দু তিনটে হয়েছিল, পেকেও গেছিলো, আবার খেয়ে নিয়েছি। দু আমার দিদির ছেলেটা কতগুলো ছিঁড়েও ফেলেছে, এখন দেখো বড় বড় হয়েছে কাঁচা টমেটো। ডাল দিয়ে খাবো, চুনো মাছ দিয়েও কিন্তু ভালো লাগে এই কাঁচা টমেটো। সকালবেলা উঠে স্নান করে তারপরে চা খেয়ে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, পুজোটা দেরি করে দিলে মা আবার রাগ করে, ওই জন্য পুজো দেওয়া কমপ্লিট। চলো তোমাদের একটু দেখ।
ওরে থো, এই গামছা কই বাবা,
এই যে সকালবেলা কিন্তু পুজো দিয়ে দিয়েছি, তারপরে পুজো দিয়ে উঠেই রান্না করতে গেছি, তারপরে ভিডিওটা শুরু করেছি। এই যে মা আসলো, সব জলগুলো ভরে, বা মা ভরে দিয়েছিল, বাবা নিয়ে এসছে গিয়ে, আমি আর যাইনি। স্নান করতে যাচ্ছ? এখন কিন্তু আড়াইটা বাজে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাবা এখন এই যে খেতে বসে গেছে, এরপরে মা স্নান করতে গেছে, মা আসলে আমি আর মা খেতে বসবো। বাবা আগে খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে এখন ঘুমাবে। আজকে রান্না বান্না বেশি ভালো হয়নি না বাবা? ওরা একটু কথা টথা বলো, খাইতে আছে তো খাইতে।
ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ, ডাল ভেন্ডি ভাজা লাউর তরকারি।
লাউ ভেন্ডি ভাজা, লাউ তরকারি এর চেয়ে আর গরমের দিনে কি ভালো খাবার হতে পারে? সবচেয়ে ভালো হতো তুমি যদি এটাকে তিতর ডাল করতে, তাহলে আরো ভালো হতো।
তো ঠিক আছে, বাবা খেয়ে নিক। এখন কিন্তু তিনটে দশ কুড়ি হয়ে গেছে, আর আমরা কিন্তু তিনজনে খেতে বসে গেছি। ভাইয়ের ভাত নিয়ে এসেছি, এটা মায়ের ভাত আর এটা আমার ভাত। আর আর আজকে কি কি রান্না বান্না হয়েছে সেগুলো তো তোমাদের বলেছি কিন্তু দেখাইনি। তো এই যে ভেন্ডি ভাজা হয়েছে, আর হচ্ছে এখানে এই যে ডাল রয়েছে, আর এখানে বড়ি দিয়ে লাউয়ের তরকারি হয়েছে। তো ব্যাস আজকে কিন্তু এতটাই রান্না বান্না হয়েছে। আর আমি শুধু ডাল আর ভেন্ডি ভাজা দিয়ে খাবো, কিন্তু এই লাউয়ের তরকারি আমি খাই না, খাবো না। মা আর বাবার কিন্তু খুব পছন্দ, কিছু করার নেই, নিরামিষ খেতে তো হবে কিছু একটা। শুধু ডাল ভেন্ডি ভাজা দিয়ে খাবো, খেয়ে দিয়ে একটু ঘুমাবো। চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে, চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে ঘুমের জন্য, গরম পড়েছে তো ওই জন্য। তো যাই হোক, চলো খেয়ে নিই। তো সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে এই যে চা বসিয়েছি। এখন সাড়ে ছটা বাজে। মা গেছে পুজো দিতে, পুজো দিয়ে চা খেয়ে তারপরে যাব আলমারি আনতে। কারণ ও আর পিসিকেও ফোন করেছিলাম দি বিকালবেলাতে পিসি আসার জন্য, পিসি যাবে আমাদের সাথে, পিসি একটু ভালো বোঝে ওই জন্য। তো পিসি খেয়ে দিয়ে এসছে, আমি তখন ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠে দেখছি পিসি চলে এসছে। তো যাই হোক চলো আগে চাটা করে নিই, চাটা করে সবাই খাই, খাওয়া দাওয়া করে যাবো আলমারি আনতে। তো চলো, আমার তো খুব মজা হচ্ছে আলমারি আনবো, নতুন আলমারি, অনেক দিনের স্বপ্নটা পূর্ণ হবে একটা আলমারি। আলমারি শোকেজ আছে, ফ্রিজ আছে, কিন্তু আলমারিটাই ছিল না আমাদের। তো আলমারিটা ফাইনালি আজকে আনা হবে, দেখা যাক এখন দোকানে গিয়ে আনা নাও হতে পারে, জানি না। তো চলো সবটাই তোমরা দেখতে পাবে, দেখতে পাবে। মায়ের পুজো দেওয়া কমপ্লিট, আর আমার চাও হয়ে গেছে, আর বাবা রেডি হয়ে গেছে। তো এই যে আমাদের চা রেডি, আর একটা আমি সুগার ফ্রি বিস্কুট এনেছি, খিদে পেয়েছে তার জন্য, চলো নিয়ে যাই।
ছাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
বলছি হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে হিন্দুদের কেটে, আমি তাকে আহ্বান জানাবো ওই সমস্ত।
বাবা নাও চা। সবাই চা খাচ্ছে, আর আমি এই যে দুটো সুগার ফ্রি বিস্কুট নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে আমি দুটো নিয়েছি আর চা। চলো
এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, তখন দেখা যাচ্ছে আজকেই বার্তা।
চা খেয়ে সবাই রেডি হয়ে গেছি। বাবা, পিসি, দিদিও এসছে, ওরা সব বাইরে বসে রয়েছে। মা খাচ্ছে এখন পান। পান খেয়ে আমরা বেরোবো। আমি পান খাবো না, মা পান খাবো। তো চলো। হয়নি,
হুম।
চলো।
ব্যাগের মধ্যে লটারি দে।
আচ্ছা আমি মা বাড়িতে থাকবো, যাবো মামা। কালকে এমনি কোনো ছুটি ফুটি আছে, সে যাবো। হ্যাঁ ওই দেখো না, নাতি মেয়ে আমার না নাতি।
তো এখন পিসি গেল কি যেন কিনতে দোকানে, জেলি নাকি। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সবাই মিলে একসাথে, এখন যাব আলমারি আনতে।
এগুলো সাদা গুলো
ভালো, এটা ভালো মামি।
হ্যাঁ, দিলেই তো সরু খায়।
সো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আলমারির দোকানে, শোকেজ আলমারি। এদিকে একটা দোকান আছে আর এই সাইডেও দোকান আছে, আরও দোকান আছে। তো একটা একজনারই দুটো দোকান, তো কোন দোকানে যাই দেখা যাক। তো এখন আলমারি দেখা হচ্ছে, বাবা ওখানে গল্প করছে। আর এই যে ভালো এগুলো, আমার একটু ডবল পাটের নিতে ইচ্ছে করে।
তাই নেই হ্যাঁ
এটা কিন্তু মজবুত, লালটা মজবুত ভালো। পিঠটা ভালো, এখন ধরে রাখো পিঠটা ভালো
এই আলমারিটাও বেশ সুন্দর, দেখো এটা ডবল পাট, বেশ ভালো।
এটা যাবে।
সবার এই কালারটা পছন্দ হয়েছে, এখন দেখা যাক কোনটা কে নেয়।
এ কালার ভালো করতে।
দেখি এই যে একটু টান দাও তো, বেশি একটু টান দাও।
এই আলমারি সুখের যদি না থাকতো তাহলে এই আলমারি নিলে এখানে বসাই গেল।
আমার এইটা বেশি ভালো লাগে।
সুখের আলমারি এত কথা
কই এটার ভিতরটা খোলো তো দেখি।
সব এক কোয়ালিটি। কোথায়?
ফাইনালি একটা আলমারি পছন্দ হলো, ওই ওই রুমটাতে দেখে রেখে এসেছি।
কেন গো, আমাদের তো এক বছরের,
এখন টাকা পয়সা দেওয়া হচ্ছে, তারপরে তারপরে আলমারিটা নিয়ে বাড়ি যাওয়া হবে। আর খুব জোরে বৃষ্টি আছে, মেঘ ডাকছে, জানি না কি হবে।
না আমাদের তো দশ বছরের,
বলছে আজকে পাঠাবো নাহলে কালকে পাঠাবো, দেখা যাক।
আমাদের তো দশ বছর।
বৃষ্টি হলে আজকে আর পাঠানো যাবে না। আমরা এখন বসে আছি, আলমারিটা তোমাদের দেখি, আমরা বাড়ি চলে যাবো, তারপরে আলমারিটা বাড়ি পাঠিয়ে দেবে। যে বিল কিন্তু কমপ্লিট, এবারে শুধু আলমারিটা নেওয়াই বাকি আছে। তো ফাইনালি আমাদের এই আলমারিটা পছন্দ হলো। এই একটা কালার ছিল আর এখানে একটা কালার ছিল, দুটো কালারই সুন্দর, কিন্তু এটা সবাই বলছে এটা নাকি বেশি ভালো লাগছে। তো যাই হোক চলো, এটা এখন বাড়ি পৌঁছে দেবে, আমরা বাড়ি চলে যাবো। এই কালারটা পছন্দ তো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ,
খুশি তো তোমরা? তো চলো, আমি তো অনেক খুশি, আমার একটা।
লাল লাল থাকলেই ভালো লাগে।
তো যাই হোক চলো এখন আমরা বাড়ি যাব।
আরে এটা কভার দিয়ে রাখতো, কভার করে না, সুন্দর করে রাখবে। লাল লাল থাকলে যেটা একটু দেখানোর লোক কেন ছোট জিনিস বলো।
আমার দিকে তাকাও, চলো। কি
নিলাম কেন, মেয়ে যদি লাগে আলমারি টালমারি তাহলে দিয়ে দেবো।
ওই স্টিকারটা উঠে গেছে কেন?
সামনে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসবে, একটা খুশির খবরও আছে, তো সেটা আমি এখনই রিভিল করব না।
লাগাই
তো যাই হোক, এটা আমাদের ঘরের জন্য নিচ্ছি। তো চলো চলো চলো,
ওটা কেন যে চাবি দিতে পারি করবি
তাহলে আমি কি এদিকে যাবো?
এই না আলমারি তো করো
ঘরে কিন্তু চলে এসেছি, আর আমাদের আলমারিও চলে এসেছে। এখন ঘর পরিষ্কার করা হচ্ছে। এই শোকেসটা ছিল এতদিন এখানে, এটা সরাবো, তারপরে এখানে আলমারিটা সেট করা হবে।
যেটা তোমাকে দরকার
চলো পরিষ্কার করে নি একটু। এই যে জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, এখন কাকু মেপে দেখছে এই জায়গায় হবে নাকি জানি না, যদি হয়ে যায় তো ভালো, হয়ে গেলে তো ভালোই।
না খাবার সেটাই আমি বলেছি, যদি হয় তোকে ভাগ্য ভালো।
আলমারি কিন্তু চলে এসছে।
হ্যাঁ।
হুম।
আস্তে
বলে যাক, তুমি যেখানে যাবে আপনি জাগাতে হবে,
কাট করো, তুমি দেয়ালের দিকে যাও,
আস্তে, এদিকে লকারটা রয়েছে।
তাকিয়ে নাও, তাকিয়ে নাও, তাকিয়ে নাও, তাকাও, তাকাও, পুরো করতে তো কাকা, তাকাও।
ওদিক যাকবে। ও মামা, তুমি কোথায় পাবে?
এ তো বলে চিনতে পারছিস, এ আমাকে বলে চিনতে পারছিস?
হ্যাঁ, এটা বললেই হয়েছে, এ তো সব জানে আমার নাম্বার কি।
আচ্ছা আমার দিকে ফেলো, ফেলো পা গোড়ার দিক থেকে, বাস এবার রাখো।
হ্যাঁ বাস দাঁড়া করো, বাস দাঁড়া করো।
বাবা
দাঁড়াও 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 দাঁড়াও, এবার বেরোতে দাও, মাপে মাপে যাচ্ছে। তাহলে আমি আলমারির সঙ্গে থেকে যাবো।
হ্যাঁ হয়ে যাবে। আরে আমি বলছি তো বাবা হয়ে যাবে,
এটা ওই দিকটা এক ইঞ্চি একটু যা,
হয়ে যাবে। কার ভাগ্য ভালো বাবা?
তোমাদের ভাগ্য ভালো, আগেই।
এ দেখো হয়নি, এই দেখো, এই দেখো গ্যাপ থেকে গেছে, আমি বললাম তো একটুখানি শুধু গ্যাপ থেকে গেছে, পুরো রকমের সেট করা হয়।
হ্যাঁ গ্যাপ একটু থাক, গ্যাপ থাকা ভালো। হ্যাঁ একটু গ্যাপ থাক।
কি আলমারিতে সেট করে দেওয়া হয়েছে। এখন বারান্দার খাটটা চেঞ্জ করা হবে। খাটটা তো কাঠ, এই
হলো তো
হ্যাঁ সব হয়।
এই যে এই ঘরের খাটটা তো ভালো না, চৌকি ছিল তো ওটাই চেঞ্জ করা হবে।
এই মাপটা আপনারা দেখেছেন, এই মাপের আছে। এইবার এইখানে যেটা হচ্ছে সাড়ে ছ ফুটে এতটা কাটিয়ে দিতে হবে।
আলমারি তো নিয়ে এসেছি, এখন দায়িত্ব পড়েছে গোছানোর। আমার যে যাওয়ার মতো কাজে বেরিয়ে গেছে, বাবা দোকানে চলে গেছে, মা দোকান খুলে বসেছে। এখন এটা গোছাতে হবে, কি করব আমি জানি না কতটা পারবো। চলো আগে গোছাতে হবে পুরো আলমারিটা। শোকেজের কিছু কিছু বার করে আলমারিতে ঢোকাতে হবে, কারণ শোকেজে একদম জায়গা নেই আমাদের। না ঠিক করে শাড়ি রাখতে পারতাম, না আমার জামা কাপড়, অনেক কষ্ট হতো, ওই জন্যই আলমারিতে কিনে এনেছি। তো যাই হোক, ঘরটা কিন্তু এখন ভালোই লাগছে দেখতে, কিন্তু লাইটটা ঢেকে গেছে, লাইটটার প্রবলেম হচ্ছে। চলো আলমারি কিনে নিয়ে আসার পর না আমার খুব খিদে পেয়ে গেছে, সন্ধ্যের পরেই খুব খিদে পাচ্ছিলো, ভাবছিলাম কি খাবো। তো এখন এই যে একটা ডিম দিয়ে ম্যাগি করে নিয়েছি, ম্যাগিটাই খাবো, খুব খিদে পাচ্ছে আমার খুব। তো এখন কিন্তু বারোটা বেজে গেছে, ঘর গোছাতে গোছাতে অনেকটা টাইম লেগে গেছে। আর ঘর গোছানো কমপ্লিট, তোমাদের দেখাবো। আর এখন এই যে সকালে তরকারিটা গরম করছি, আর দুটো ডিম ভেজে নিলাম, আমি আর ভাই খাবো, তার জন্য তরকারি অল্প আছে ওই জন্য। তো যাই হোক চলো ঘরটা একটু কেমন গুছিয়েছি মোটামুটি তোমাদের দেখি, তারপর আমরা খেতে বসবো। রাত হয়ে গেছে গোছাতে গোছাতে অনেকটা। তো এই যে আজকে রাতে এত রাত হয়ে গেছে, তার জন্য মোটামুটি বেশি গোছাতে পারিনি, যা হালকার মধ্যে গুছিয়ে নিয়েছি।
থাক, তোর আর বাড়িতে হবে না।
শুধু খাটটা শুধু খাটটা গুছিয়ে নিয়েছি, ভাই আর মা শুয়ে আছে, আর আলমারিতে কিছুই গোছানো হয়নি, শুধু পরিষ্কার করে রেখেছি। আর ওখানে যেটা ছিল টেবিলটা, ওই টেবিলটা এখানে এনে রেখেছি এই ঘরে। আর এখানের টেবিলটাতে, ওখানে টেবিলটা এই যে রান্নাঘরে নিয়ে এসেছি, এটা এখনও ঠিক করা হয়নি, বাবা নিচে তাক ঠাক করে দেবে। মোটামুটি আজকে শুধু ঘরটা এলোমেলো, ওই জন্য ঠিক করে রেখেছি। এই যে তাক ফাক রাখা হয়নি, বাসনের ঝুড়িগুলো ওই জন্য নিচে একটা তাক করে দেবে। বালতি দুটো এই সাইডে নিয়ে এসেছি। আর এই যে এই আর এই যে এই ঘরে বিছানাও রেডি করে রেখেছে, বারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া করবো। আর এদিকে তো রান্না হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে, এই যে এক দুটো ডিম ভেজে নিয়েছি, আর সকালে তরকারিটা গরম করছি। তো যাই হোক চলো এখন ভাত বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই।
বাটি।
তো যাই হোক চলো সেই সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আর এখন তো খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো, ভিডিও এডিট করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু বেশি বাকি নেই, সামান্য কিছু বাকি রয়েছে। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট। আর আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।